আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A America, B Bharat, C Uttar Korea নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর সি উত্তর কোরিয়া। একটা রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে কত সময় নেয়? Option A 10 second, B 12 second, C 15 second নাকি ডি 22 সেকেন্ড? সঠিক উত্তর ডি 22 সেকেন্ড। কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? অপশান এ কুকুর, বি হরিণ, সি জিরাফ নাকি ডি চিতা? সঠিক উত্তর ডি চিতা। প্রশান্ত মহাসাগরে মোট কতটি দ্বীপ রয়েছে? অপশান এ 10,000, বি 15,000, সি 25,000 নাকি ডি 30,000? সঠিক উত্তর সি 25,000। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? Option A Atacama, B Sahara, C Thar নাকি ডি গ্রেট বেসিন? সঠিক উত্তর বি সাহারা।
কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? অপশান এ লবঙ্গ, বি আদা, সি হলুদ, নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর বি আদা। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ মাছ, বি মাংস, সি লেবু, নাকি ডি কলা? সঠিক উত্তর সি লেবু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পালং শাক, বি লাউ শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি লাল শাক। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ বদহজম হয়, বি বাতের ব্যথা হয়, সি ডায়াবেটিস হয়, নাকি ডি মস্তিষ্ক দুর্বল হয়? সঠিক উত্তর ডি মস্তিষ্ক দুর্বল হয়। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি যষ্টিমধু, নাকি ডি কলা? সঠিক উত্তর সি যষ্টিমধু। সকালে খালি পেটে পানি পান করলে কত রকমের রোগ হয় না? অপশান এ 30 রকমের, বি 32 রকমের, সি 34 রকমের, নাকি ডি 36 রকমের? সঠিক উত্তর ডি 36 রকমের। নিয়মিত কোন শাক খেলে হাড় লোহার মতো শক্ত হয়? অপশান এ পুঁই শাক, বি কলমি শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক।
পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? Option A Ireland, B Iceland, C Finland নাকি ডি স্কটল্যান্ড? সঠিক উত্তর সি ফিনল্যান্ড। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Kazi Nazrul Islam, B Lalon Fakir, C Rabindranath Tagore নাকি ডি শামসুর রহমান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ ডালিম, বি লেবু, সি আনারস নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগটির ক্ষেত্রে? অপশান এ টাইফয়েড, বি যক্ষা, সি পোলিও নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি যক্ষা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশান এ মাছ, বি মাংস, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তর সি ডিম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাকৃতিক রাবারকে শক্ত করতে তার সাথে কি মেশানো হয়? Option A nitrogen, B sulphur, C carbon নাকি ডি ক্লোরিন? সঠিক উত্তর সি কার্বন। পাকা কলায় কোন অ্যাসিড থাকে? Option A formic acid, B sulphuric acid, C malic acid নাকি ডি অ্যাসিটিক অ্যাসিড?
সঠিক উত্তর সি ম্যালিক অ্যাসিড। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? অপশান এ কয়লা, বি নিমের ডাল, সি টুথপেস্ট, নাকি ডি লবণ? সঠিক উত্তর ডি লবণ। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, বি দুধ, সি করলা, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি করলা। পাকা চুলে কি লাগালে চুল দ্রুত কালো হয়? অপশান এ পেঁয়াজের রস, বি কাঁচা হলুদ, সি ডাবের পানি, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।